একটি মেয়ের সঙ্গে 6 মাস ধরে শারীরিক সম্পর্ক করার পর মেয়েটি জানতে পারে ওই যুবক বিবাহিত। তারপর তাকে ধরে উত্তম মধ্যম দেয় ওই মেয়েটির দিদি।
অনেকবার, 6 মাস প্রায় হয়ে গেল, অনেকবারও শারীরিক সম্পর্ক করেছে। আর খালি সবসময় বলতো আমার দিদিকে যে আমি আই বড়, আমার বাচ্চা কাচ্চা বউ মৌ কেউ নেই। আর ও আজকে আমরা হুট করে জানতে পারি ওর একটা বাচ্চা আছে ক্লাস 1-এ পড়ে, আর ওর 5-6 বছরের সংসার আছে।
তবে ছেলের দাবি, ওই মেয়েটাই নাকি তার সঙ্গে সম্পর্ক করার জন্য জোর করত।
তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না।
দেখেন, আমি একা কোনো কিছু করিনি, ওরও ইচ্ছে ছিল, ঠিক আছে, ও আমার কাছে এসেছিল পরশু দিন।
কিন্তু বিয়ে করবে দাদা, বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
আমি রীতিমতন আমি যেতে রাজি না, পরশু দিন থেকে আমার উপর টর্চারিং করছে, আসতে হবে তো আসতে হবেই তোমাকে।
ওকে বিয়ের প্রলোভন দিয়ে দিয়ে তুই ওর সাথে ওরকম করলি। ছাড় তুই, ছাড়, ছাড়। হ্যাঁ, কিসের ছাড়বো না? ও সংসার নষ্ট করছিস, সংসার তুই জোড়া লাগাবি, তুই সংসার জোড়া লাগাবি, বুঝতে পারলি? সংসার তুই জোড়া লাগাবি।